2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এই নোটটা 8 মার্কের 100% কমন গ্যারেন্টি। যারা এখনও মুখস্থ করনি নোটটা খাতার মধ্যে লিখে নেবে, আমি শেয়ার করছি। ক্লিয়ার? কোন অধ্যায় থেকে এটা? মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে। আর কি পড়তে হবে এই অধ্যায় থেকে? এই অধ্যায় থেকে দেখছো এই দুটো নোট আমি লিখে দিয়েছি, মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এখান থেকে এমসিকিউ আসবে। তো এটা 11 নম্বর অধ্যায়। তো এইভাবে যুক্তি থেকে আরোহমূলক দোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে। ফুল টিউশন তোমার জন্য রয়েছে সাজানো। প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। যদি তোমার লক্ষ্য 80-তে 80 থাকে, অবশ্যই আমার ফুল টিউশন তোমাকে দেখে যেতেই হবে। 8 mark logic, notes, MCQ, SCQ অধ্যায় ধরে ফুল টিউশন যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না। প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। তো চলো এই নোটটা লিখে নাও এক্ষুনি। মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। কিভাবে আসবে প্রশ্নটা যেভাবে বললাম সেভাবে উত্তর। এবার কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য দার্শনিক মিল যে 5টি পরীক্ষামূলক পদ্ধতির কথা বলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো অন্বয় ব্যতিরেকী, যা তিনি এখানে প্রয়োগ করেছেন। দাঁড়ি সংজ্ঞা, অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি মিশ্রিত রূপ হলো এই অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, যাকে সংযুক্ত পদ্ধতি বলা হয়। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, আলোচ্য ঘটনাটি উপস্থিত এমন দুই বা ততোধিক সদর্থক দৃষ্টান্তে যদি কেবলমাত্র একটি বিষয় সাধারণভাবে উপস্থিত থাকে এবং আলোচ্য ঘটনাটি অনুপস্থিত এমন দুই বা ততোধিক নঞর্থক দৃষ্টান্তে যদি সেই বিষয় অনুপস্থিত থাকে, তাহলে যে ঘটনার জন্য দুটি দৃষ্টান্তের মধ্যে পার্থক্য দেখা যায় সেই বিষয়টি আলোচ্য ঘটনার কার্য বা কারণ বা কারণের অংশ। ক্লিয়ার? এবার আকার, আকারে কি লিখতে হবে? সদর্থক দৃষ্টান্তগুচ্ছ, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ কার্য, ABC ABC, ACD ACD, AD AD. এই যে ফুল টিউশন দেখছো তোমরা, ইউটিউবে একটা চ্যানেলও পাবে না যে তোমাকে ফুল টিউশন, সারাদিন শুধু সাজেশন আর সাজেশনই পাবে। এই একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পাবে, ঠিক আছে? তো দেখে নেবে ফুল টিউশন পরীক্ষার আগে। নয়ার্থক দৃষ্টান্ত গুচ্ছ মধ্যে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, BC BC, DE DE, FG FG. Clear? অতএব এ হলো এর কারণ। বাস্তব উদাহরণ, সদর্থক দৃষ্টান্তগুচ্ছ, বাস্তব উদাহরণের মধ্যে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে। এবার নয়ার্থক দৃষ্টান্ত গুচ্ছের মধ্যে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ কার্য, মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি। ক্লিয়ার? অতএব মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ।
এবার নেক্সট পয়েন্ট করতে হবে সুবিধা। সুবিধাগুলি হলো এই পদ্ধতির সাহায্যে আমরা কার্য থেকে কারণ এবং কারণ থেকে কার্যে অগ্রসর হতে পারি। এই পদ্ধতির সাহায্যে যে সিদ্ধান্ত পাওয়া যায় তা বহু কারণ সম্ভাবনা থেকে বেশিরভাগ মুক্ত। অসুবিধা, এবার অসুবিধাগুলি হলো এই পদ্ধতির পর্যবেক্ষণের উপর নির্ভরশীল বলে এক্ষেত্রে অপর্যবেক্ষণ দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। এই পদ্ধতির সিদ্ধান্ত অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত নিশ্চিত হলেও সুনিশ্চিত নয়। অসুবিধা কমপ্লিট। সবশেষে বলা যায় অন্বয় ব্যতিরেকী পদ দুই ধরনের দৃষ্টান্ত থাকায় এই পদ্ধতির প্রয়োগ খুবই বিজ্ঞানসম্মত। ব্যাস, নোটটা কমপ্লিট। তো বাকি নোটটা অবশ্যই লিখে নেবে। সম্পূর্ণ টিউশন কমপ্লিট। যদি তোমার লিখিত পরীক্ষা 80-তে 80, এখানে যারা ফুল টিউশন করবে, আর তুমি যদি টিউশন পড়েও থাকো তোমার টিউশনের অধ্যায় ধরে ফুল টিউশনটা মিলিয়ে নেবে। এমসিকিউ সেটা তুমি যা পড়েছো সেটা মিলিয়ে নেবে, যেই এমসিকিউগুলো পড়েছো। এসএকিউ যেগুলো তুমি পড়েছো সেগুলো মিলিয়ে নেবে অধ্যায় ধরে ধরে। ওই 10টা 5টা টোটাল এমসিকিউ আর এসসিকিউ পড়ে কোনো লাভ নেই philosophy তে, আলটিমেট তোমার সময়টা নষ্ট। আমার চ্যানেলে একটাই লক্ষ্য, তোমাকে 100% রেজাল্ট করার, এটাই বাস্তবটা মিলিয়ে নাও। তোমার চ্যানেল, তোমার টিউশনের সাথে আমার টিউশন, ফুল টিউশন সুযোগ দিয়েছি, মিলিয়ে নাও। প্লিজ শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও।